বলো হাত পাকা হাত পাকা বলো জিন্দাবাদ, হ্যাঁ হাত পাকা হাত পাকা বলো জিন্দাবাদ, হাত পাকা হাত পাকা বলো জিন্দাবাদ। প্রিয় দেশবাসী, আসছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে, আসছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে পীর সাহেব চরমোনাইর হাত পাকার প্রার্থী পীর সাহেব চরমোনাই সারা বাংলাদেশের তিনশো আসনের হাত পাকার প্রার্থী আল্লাহর রহমতে চূড়ান্ত হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ আশা করব পীর সাহেব চরমোনাইয়ের হাত পাকার প্রার্থী প্রতীক নিয়ে যারা যাবেন সকল মুসলমানদেরকে বলবো সবাই এবার হাত পাকায় ভোট দিয়ে সাহেব চরমোনাইকে হাত পাকায় ভোট দিয়ে সংসদে যাওয়ার সুযোগ করে দিন। সারা বাংলায় শুনতে পাই পীর সাহেব চরমোনাই, সারা বাংলায় শুনতে পাই পীর সাহেব চরমোনাই সারা বাংলায় আলোড়ন সৃষ্টি করেছে। এবারের হাত পাকার প্রতীক নিয়ে যারা যেখান থেকে যে অবস্থানে আপনাদের কাছে দাওয়াত নিয়ে যাবে সকল মেহেরবানি করে দাওয়াতটি গ্রহণ করে হাত পাকায় মার্কায় ভোট দিয়ে পীর সাহেব চরমোনাইকে সংসদে যাওয়ার জন্য সুযোগ করে দিন। তোমার আমার মার্কা হাত পাকা মার্কা, শান্তির প্রতীক মার্কা হাত পাকা মার্কা, আষট্টি হাজার গ্রাম বাংলার মানুষের মার্কা হাত পাকা মার্কা, তিনশো আসনের প্রার্থীর মার্কা হাত পাকা মার্কা, আঠারো কোটি মানুষের মার্কা হাত পাকা মার্কা, দেশ ও জাতির রাহাবার মুফতি সাহেব রেজাউল করিম পীর সাহেব হুজুরের মার্কা, মুফতি সাহেব ফাইজুল করিম পীর সাহেব হুজুরের মার্কা হাত পাকা হাত পাকা বলো জিন্দাবাদ, হে হাত পাকা হাত পাকা বলো জিন্দাবাদ, হাত পাকা হাত পাকা বলো জিন্দাবাদ, হে হাত পাকা হাত পাকা বলো জিন্দাবাদ। আমি জসিম বিল্লাহ আছি আপনাদের সাথে।